ঢাবি, জাবি, রাবি, চবি এই চার ইউনিভার্সিটির জন্য টপ 100 ম্যাথের এমসিকিউ সলভ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তার পর্ব 1। আজকে আমি দেখিয়ে দিব, আমি যে বারবার বলি যে যে কোনো একটা ইউনিভার্সিটি, বিশেষ করে আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 20 বছরের যে অ্যানালাইসিস শিটগুলো তৈরি করেছি, এগুলো রেফারেন্স দিয়ে আমি দেখিয়ে দিব যে আমি বারবার যে বলি যে একটা ইউনিভার্সিটিতে 20 বছরে আসা প্রশ্নগুলো কেউ যদি টপিক ওয়াইজ থিওরিগুলো শেষ করতে পারে, যে কোনো ইউনিভার্সিটিতে সে পরীক্ষা দিতে যাক না কেন, এই প্রশ্নগুলি ঘুরে ফিরে বারবার আসে এবং এই প্রশ্নগুলি তোমরা কমন পাবে ইনশাল্লাহ। আজকে তার প্রমাণ সহ আমি দেখিয়ে দিব। আজকে আমি তোমাদের সরল রেখা চ্যাপ্টারটি নির্বাচন করেছি। তোমাদের যদি আজকে সারা ভালো পাই, তোমরা এই যে গোছানো পড়াশোনাটা আজকে দেখবা কিভাবে গুছিয়ে পড়াশোনা করতে হয়, একটা এমসিকিউর সাথে আরেকটা এমসিকিউ লিঙ্ক করে পড়তে হয়, তাহলে খুব সহজেই খুব কম সময়ে প্রিপারেশনটা নেওয়া যায়। এবং তোমরা এই জিনিসটাই তোমরা দেখবা যে অনেকে 2000 3000 টাকা দামে কোর্স করতেছে, ওকে, আর তোমরা আমাদের এখানে ফ্রি পাচ্ছ এই জিনিসগুলো। এবং তোমরা যদি কমেন্ট করো, আসলে তোমাদের অনেকেই আগ্রহ পায় না বা কমেন্ট পায় না, এই জন্য আসলে পরবর্তীতে ভিডিওগুলো দেওয়া হয় না আমার। তোমাদের যদি কমেন্ট পাই যে ভাই ঠিক আছে আমাদের এগুলো আপনারা দেন, তাহলে অবশ্যই আমি এই পরবর্তী এপিসোডে আমি কৌনিক্স আছে বা তোমাদের ক্যালকুলাস আছে সম্পূর্ণ চ্যাপ্টারগুলো দেওয়ার চেষ্টা করবো, ওকে। তো চলো বেশি কথা না বলে আগে শুরু করি। প্রথম যে আমি এখানে প্রশ্নটা নিয়েছি, দেখো কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক এত হলে ওই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক কত? এই প্রশ্নটা আমি কেন চুজ করলাম সর্বপ্রথম কথা, কারণ এই প্রশ্নটি অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে। দেখো আমার একটা টপিক রয়েছে, টপিক 7, যে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক এত হলে ওই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক কত। তারপরে দেখো একটা কার্তেশীয় স্থানাঙ্ক দিয়ে দিচ্ছে, সরি পোলার স্থানাঙ্ক দিয়ে দিচ্ছে, বলছে কার্তেশীয় স্থানাঙ্ক কত। তাহলে এখান থেকে দুই স্টাইলে প্রশ্ন হতে পারে। এক, সেটা পোলার স্থানাঙ্ক দিতে পারে, কার্তেশীয় চাইতে পারে। দুই, কার্তেশীয় চাইতে পারে, পোলার দিয়ে দিতে পারে। তার মানে এখান থেকে আমি একটা রোড ম্যাপ পেলাম, এখান থেকে আমি বুঝলাম ঠিক আছে আমাকে এই টপিকটা ক্লিয়ার করতে হবে, কারণ ঢাবি এখান থেকে প্রশ্ন করেছে এবং রিসেন্ট ইয়ারগুলোতে করেছে 18, 19, 15, 16। এই জন্য আমি প্রথমে দেখো এটা রেখেছি, ওকে। এখন তারপরে তোমাকে কি করতে হবে, তুমি টপিক আইডেন্টিফিকেশন করে ফেললে, এবার টপিকের থিওরিটা ক্লিয়ার করতে হবে যে কিভাবে রিলেশনটা এক্স ইকুয়াল টু যে তোমার এখানে r cos theta, y equal to r sine theta, এই থিওরিগুলো ক্লিয়ার করতে হবে। তারপরে তোমার থিওরি ক্লিয়ার করার পরে দেখতে হবে এখান থেকে কোনো শর্টকাট আছে কিনা, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি একটি এমসিকিউ সমাধান করতে 45 সেকেন্ড পাবে কিন্তু। তো এই 45 সেকেন্ডের মধ্যে প্রশ্নটা পড়া, প্রশ্নটা সলভ করা, দাগানো অনেক টাফ। এক্ষেত্রে যে ছোট ছোট ট্রিক্সগুলো জানবে সে অনেক বেশি এগিয়ে থাকবে, ওকে। তো দেখো এখানেও কিন্তু ট্রিক্স আছে, তো কি সে ট্রিক্সটাকে আমরা দেখে নিই। দেখো এখানে পোলার স্থানাঙ্ক বলছে 3 আর হচ্ছে কোনটা দিয়েছে 150 ডিগ্রি। এখন অনেকে এখানে কি করবে, x equal to r cos theta, cos থিটার জায়গায় আবার বসাবে 150 ডিগ্রি, অনেকে আবার cos 150 degree মান বের করতে পারবে না, অনেক কাহিনী করে সে এক্স এর মান বের করবে, তারপরে ওয়াই এর মান বের করবে। এত কাহিনী দরকার নেই, দেখো কিভাবে শর্টকাটে করা যায়, ওকে। এখানে দেখো এই যে 3 150, এই 150 ডিগ্রি এই বিন্দুটি তাহলে কোন চতুর্ভাগে আছে বলো তো? সেকেন্ড চতুর্ভাগে, তাই না? আর সেকেন্ড চতুর্ভাগে তোমরা কি জানো যে এক্স এর মান মাইনাস হয় আর ওয়াই এর মান প্লাস হয়। তুমি এখন অপশনগুলো চেক করো, একটা অপশনই শুধু খুঁজে পাবা যেখানে এক্স এর মান মাইনাস ওয়াই এর মান প্লাস। তুমি দেখো সেই কোনটা অপশন, সেটা হচ্ছে অপশন সি। বাকিগুলো দেখো মাইনাস মাইনাস কখনোই হবে না, প্লাস মাইনাস হবে না, প্লাস প্লাস হবে না, তার মানে আনসার হবে এইটা। দেখছো আমি কোনো সূত্র না করেই কিন্তু এই প্রশ্নটা পেরে গেলাম। তারপর দেখো পোলার সমীকরণ, এইবার দেখো এই প্রশ্নটি এসেছে কোথায়? এই প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ওকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটি এসেছে, দেখো পোলার সমীকরণ এত, এর কার্তেশীয় সমীকরণ হলে এই জিনিসটা কত, কত স্মুথলি প্রশ্নটা আনসার করা যায়। এই যে সাইন টু থিটা আছে না, এটাকে জাস্ট ভেঙে ফেলতে হবে। তাহলে সাইন টু থিটাকে আমরা কি লিখতে পারি? 2 sine theta cos theta, সূত্র জানি কি না? তারপরে এই যে আর স্কয়ার আছে না, এই আরটা একটা আর এখানে দিব আর একটা আর এখানে দিব। কেন দিব? আমার সূত্রের তাগিদে। তার মানে এখানে আর কস থিটা হয়ে যাবে এক্স আর আর সাইন থিটা হবে যে ওয়াই। তাহলে এক্স ওয়াই বসিয়ে দিলাম, তাহলে এই 2 আর 2 কাটা, তাহলে x y equal to a square. এটা এসেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তার মানে দেখছো তুমি যেভাবেই পড়ো যে কোনো বিশ্ববিদ্যালয় আসুক না কেন এইগুলোর ভিতরেই প্রশ্ন আসতে হবে। এবার আসো 3 নম্বর এমসিকিউতে। 3 নম্বর এমসিকিউটা আমি কি নিয়েছি? অন্তর্বিভক্ত থেকে নিয়েছি, যে একটা সরলরেখা কিভাবে অন্তর্বিভক্ত বা বহির্বিভক্ত যে করে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় 10-11 সেম টাইপের কোশ্চেন। দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 14-15 একই কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয় এসেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এসেছে। দেখবা খালি আজকে খালি মজা দেখবা যে কিভাবে বিশ্ববিদ্যালয়গুলো একটা আরেকটার সাথে অ্যাসোসিয়েটেড ভাবে প্রশ্নগুলো করে। ওকে, তো এটা অনেক সুন্দর এভাবে যদি পড়া যায় প্রতিটা অধ্যায় ভাই লিঙ্ক করে এভাবে যদি পড়া যায়, বা তোমরা ইউটিউবে কোথাও দেখবে না এত পরিশ্রম করে প্রত্যেকটা ইউনিভার্সিটির সাথে কানেক্টেড করে এভাবে প্রশ্নগুলো তোমাকে সলভ করাবে ভাই। সবাই শুধু কোর্স করো কোর্স করো 2000 3000 এভাবে, কিন্তু দেখো এগুলো ফ্রিতে কোথাও পাবো না তুমি। ওকে, তারপর দেখো এটা আবার ঢাকা বিশ্ববিদ্যালয় আবার দেখো ইয়া থেকে এসেছে, অন্তস্থ বহির্বিভক্ত থেকে এসেছে, আবার জাহাঙ্গীরনগরের 9-10 সেশনে বহির্বিভক্ত থেকে এসেছে। তার মধ্যে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত দুই ইউনিভার্সিটিতেই বারবার প্রশ্ন হয়। এখন কথা হচ্ছে এই প্রশ্নটা তোমরা সবাই জানো যে x equal to m2 by m1 দিয়ে করতে হয়, জাস্ট মানগুলো পুট করে দিলে তোমার কিন্তু মানগুলো বের হয়ে যাবে, এটা সবাই পারবে তোমরা। ওকে, তারপরে তোমরা যদি আসো পরের যে ইয়াটা, পরে যে টাইপটা, সেটা হচ্ছে ক্ষেত্রফল রিলেটেড। ওকে, যে ক্ষেত্রফল রিলেটেড প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয়। এখন কথা হচ্ছে ভাই ঠিক আছে, এর আগে যে আপনি বহিস্থ বা অন্তঃস্থ এই যে পড়াইলেন, এটা কেন পড়াইলেন? এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এসেছে তার টপিকটা কি আপনার অ্যানালাইসিস থেকে এসেছে? দেখো আমার এখানে টাইপ 1-এই আমি এটা রেখেছি যে অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট এবং শুধু কমন দেখো দুইবার রিপিট করেছে। এই যে 1 নম্বর টপিকে আমি এখানে রেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই টপিকটাকে বেশি গুরুত্ব দেয়, কারণ কেন এখানে তোমার সময় কিল হয়, ওই যে মানগুলো বসাইতে অনেকে ভুল করে, তোমাকে এখানে ফাঁদে ফেলতে চাবে, তোমাকে সময়টাকে কিল করাবে। তার মানে দেখো পরপর তিনটা এই প্রশ্ন কিন্তু হয়ে গিয়েছে। তারপরে তুমি আরেকটা টপিক দেখো এখানে টাইপ 3 ক্ষেত্রফল রিলেটেড। ক্ষেত্রফল থেকে ঢাবি কত স্টাইলে প্রশ্ন করতে পারে এখানে কিন্তু আমি উঠাই এনেছি বিগত 20 বছরে 1 2 3 4 9 10 12 13 14 15 কিভাবে প্রশ্ন করেছে একটা টাইপে রেখেছি। তাহলে এবার আসো আমরা ক্ষেত্রফল থেকে যেহেতু ঢাবি প্রশ্ন করেছে তাহলে আমরা ক্ষেত্রফল রিলেটেড প্রশ্নগুলো আগে সলভ করি। আমি কিন্তু গাইডলাইন পেয়ে গেলাম যে কত স্টাইলে প্রশ্নগুলো করতেছে, আমি কিন্তু এখান থেকে গাইডলাইন পেয়ে গেলাম যে কিভাবে চাচ্ছে, তিনটা বিন্দু দিচ্ছে অথবা সরল রেখা দিচ্ছে তিনটা, এভাবে দিয়ে চাচ্ছে। তাহলে আমি গাইডলাইন যেহেতু পেয়ে গেলাম, আমি সমাধানে চলে যাই। দেখো এখানে প্রথমে রেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় 1 2 3 4 প্রশ্ন একটা সেশন এসেছে, সেটাই আবার চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটিতে এসেছে। তো এখানে তোমরা সবাই জানো যে তিনটি বিন্দু দিয়ে দিবে এবং এই তিনটি বিন্দুতে নির্ণায়কের মাধ্যমে তোমরা এখানে ক্ষেত্রফলটা বের করতে পারো। ওকে, অনেক শর্টকাট আছে এগুলোতে, কিন্তু এত শর্টকাট মনে থাকে না। এই জেনারেল প্রসিডিউরটা মনে রাখবা, এটাই তোমরা প্র্যাকটিস করবা। এটা দেখি অ্যান্সার কে করতে পারো, লিখবা 4-এর আনসার কত কমেন্ট সেশনে। এবার আসো পরের প্রশ্নটাতে। পরের প্রশ্নটা দেখো, এটা হচ্ছে তোমার বেসিকটা অনেক স্ট্রং লাগবে, গ্রাফ যে অঙ্কন করার মতো দক্ষতা লাগবে, তাহলে এই প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি করা যায়। রাজশাহী ইউনিভার্সিটি 13-14 সেশন বলতেছে এক্স অক্ষ ওয়াই অক্ষ, ওকে অঙ্কন করলাম, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তারপর বলতেছে এক্স ইকুয়াল টু পি, তার মানে এক্স ইকুয়াল টু পি মানে কি, এই যে এক্স ইকুয়াল টু পি মানে এটা এই যে এই সরলরেখাটির কথা বলতেছে। তারপর বলছে ওয়াই ইকুয়াল টু কিউ, মানে ওয়াই ইকুয়াল টু কিউ মানে কি, এই যে এখানে ওয়াই ইকুয়াল টু কিউ, তার মানে এটা কিউ, এটা হচ্ছে পি। তাহলে এই যে সরলরেখা, এই দুটো এই বিন্দুতে ছেদ করেছে। এবার তাহলে দেখো, তাহলে এই যে এদের সরলরেখা দুটোর মধ্যবর্তী যে ক্ষেত্রফলটা ওরা বেয়ার করলো, এই ক্ষেত্রফলটা তারা চাচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি 13-14। তাহলে এটা একটা আয়তক্ষেত্র হয়ে গেল না? তাহলে আয়তক্ষেত্রের সূত্র কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান কি হয়ে যাবে, PQ। তো আশা করি তোমরা বুঝতেছো। এই যে গ্রাফটা অঙ্কন করতে পারলেই তোমার কাজ শেষ। এইবার দেখো সেম এই ক্ষেত্রফল, তারপর আমার রোড ম্যাপ, আমার যে এই যে অনেক বুঝতেছো না অনেকে, তোমরা এই অ্যানালাইসিস শিটের যে গুরুত্বটা বুঝতেছো না, এখন বুঝবা। এটা আমার রোড ম্যাপ দিয়ে দিয়েছে যেখান থেকে প্রশ্ন হয়। এখন দেখো কত স্টাইলে প্রশ্নগুলো হয়। তারপরে দেখো এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 17-18 সেশন একটা প্রশ্ন করেছে যে 3y equal to 9x রেখাটি পি বিন্দু থেকে এক্স অক্ষের উপরে এ বিন্দুতে লম্বের উপর দৈর্ঘ্য 6 হলে, ওরা বলতেছে একটা সরল রেখা, এই সরল রেখাটির উপর একটা বিন্দু পি, এই পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর এ বিন্দুতে লম্বের দৈর্ঘ্য, ওরা একটা লম্বের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে যে পি থেকে এক্স অক্ষের উপর একটা লম্বের দৈর্ঘ্য 6। তারপরে বলেছে তাহলে ত্রিভুজ এ ও পি এর ক্ষেত্রফল কত। তাহলে আমরা তো এখানে লম্বের দৈর্ঘ্য পেয়ে গেলাম 6, আমাকে খালি ভূমিটা বের করা লাগবে। ওকে, তাহলে এখন দেখো তোমরা যদি এই বিন্দুটার কথা চিন্তা করো, আমি যদি তোমাকে বলি তাহলে এই বিন্দুটার বলো তো ওয়াই অক্ষের স্থানাঙ্ক কত, তোমরা সবাই বলবে ভাই এই যে এটা 6, কারণ এখানে লম্ব দূরত্ব দিয়ে দিয়েছে। তোমাকে যদি বলি এই যে পি বিন্দুটার এই এক্স অক্ষের স্থানাঙ্ক কত, তুমি কিন্তু বলতে পারবে না, কারণ এখানে দেওয়া নেই। তার মানে তুমি যেহেতু ওয়াই এর মানটা জানো, এই পি বিন্দুর ওয়াই এর মানটা জানো 6, এখানে দিয়ে দিয়েছে যে এ বিন্দু হতে লম্বের দৈর্ঘ্য 6। এখন ওয়াই জানলে কি এক্স বের করতে পারবা না? অবশ্যই পারবা, কারণ তোমার কাছে সরল রেখা দিয়ে দিয়েছে। তাহলে এখানে যদি ওয়াই এর মানটা তুমি বসিয়ে দাও, এক্স এর মানটা পেয়ে যাবে না? তাহলে ওয়াই এর মানটা বসিয়ে দিয়ে এক্স এর মান বের হবে 2, তার মানে এই যে এইটুকু ডিস্টেন্স হচ্ছে 2। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক আসলে 2, 6। তাহলে এটা কাজ করতেছে অ্যাজ এ ভূমি, আর এটা কাজ করতেছে অ্যাজ এ উচ্চতা। তাহলে হাফ গুণের ভূমি গুণ উচ্চতা, আনসার বের করে ফেলো। ওকে, খুব সহজ ক্যালকুলেশন। অনেক সময় আবার দেখে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখো প্রশ্নটা করেছে, খুবই এই প্রশ্নটা করতে পছন্দ করে। একটা ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দিয়ে দেয় যে 13, 14, 15 এবং সিরিয়ালি দিয়ে দেয়, এবং এইটাই দেয় কারণ এইটাই রয়েছে তোমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টার। দেখো এই প্রশ্নটাই রয়েছে। এই তিন বাহু যদি দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফলটা কিভাবে বের করতে হয়, তোমরা জানো অর্ধ পরিসীমা দিয়ে করতে হয়, যে এস বের করতে হয়, তারপর ক্ষেত্রফলের সূত্র কি root over S minus A S minus B S minus C. এখন এটা করতে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমি এটার আনসারটা একবার ডিরেক্ট মুখস্থ রাখতাম, যেহেতু এটা পাঠ্যপুস্তক বইয়ে আছে, যাতে করে যদি এসে পড়ে তাহলে আমি যেন অ্যাডভান্টেজ পাই, সেটা হচ্ছে 84। ওকে, তো এইটা হচ্ছে এই প্রশ্নের সমাধান। এবার যে প্রশ্নটা আমি নিয়েছি দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতবার এসেছে, 11 12 9 10 7 8 3 4 2 3, রাজশাহী ইউনিভার্সিটিতে 8 9, সেম ধরনের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 23 24। এটা কেন দিল, আপনার অ্যানালাইসিস সেটা টপিকে ছিল কিনা। আচ্ছা দেখো, আমার এখানে দেখো টাইপ 2 এ আমি এটা রেখেছি যে এই কতগুলো প্রশ্ন এত সরলরেখার উপর লম্ব একটা সার্টেন বিন্দু দিয়ে যায়, লম্ব রেখা সমীকরণ বের করো। লিখতে লিখতে আমার অবস্থা শেষ হয়ে গিয়েছিল, এতবার এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং দেখো 2x - 3y + 6 রেখার সাথে লম্ব এবং এত বিন্দুকে আমি সরলরেখা সমীকরণ 2 3 9 10 অনেকবার এসেছে এগুলো। ওকে, তারপরে দেখো এই প্রশ্নটা এসে থাকে তাহলে মানে এই টপিকটা আমাকে ক্লিয়ার করতে হবে, যে প্রশ্নটার রিটার্নও আসে আমি যত পারি এটা কিভাবে সমাধান করতে হয়। তারপরে আমাকে জানতে হবে, যেহেতু এটা আমি রোড ম্যাপ পেয়ে গেলাম, এই শিটগুলো কিভাবে কাজে দেয় এখন তোমরা বুঝতেছো। তারপরে তোমরা এখানে এটার শর্টকাট আছে কিনা এটা জানতে হবে তোমাদের। এই শর্টকাটটা কি, সহগ পরিবর্তন বা চিহ্ন পরিবর্তন। অনেকে কে ধরে কে এর মান বের করে, এত ঝামেলার দরকার নেই। দেখো কিভাবে আমরা এটা করতে পারি, সেটা হচ্ছে আগে থিওরিটা একটু দেখে নিই। যে এই যে একটা সরল রেখা 2x - 3y + 6, এই সরল রেখাটি এই যে এত বিন্দু, এই সরল রেখাটি লম্বা একটা সরল রেখা বের করতে হবে যেটা 1 - 1 1 - 1 বিন্দু দিয়ে যায়। তার মানে এই সরল রেখাটা আমাকে বের করতে হবে যেটা পার্টিকুলার একটা বিন্দু দিয়ে যায়। তাহলে শর্টকাটটি হচ্ছে মনে রাখবা, যে ইকুয়েশনটা দেওয়া থাকবে সেটার সহগ পরিবর্তন করতে হবে এবং চিহ্ন পরিবর্তন করতে হবে। তার মানে আমি করে দিই সহগ পরিবর্তন, তো 3টা এখানে নিয়ে যাই, 2টাকে এখানে নিয়ে যাই, তার মানে 3x, আবার চিহ্নটাকে পরিবর্তন করে দিতে হবে +2y করে দিলাম। এবার কি করতে হবে, এই বিন্দুটা দিয়ে এইটাকে যা সিদ্ধ করতে হবে শেষ। কোন বিন্দুটা, এই যে বিন্দু দিয়ে যায় এই বিন্দু দিয়েই এইটাকেই সিদ্ধ করতে হবে। তাহলে সিদ্ধ করো, তাহলে এখানে এক্স এর জায়গায় কত বসাবো 1, তাহলে 3, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে 2, তাহলে অ্যান্সার করতে হবে 3x + 2y = 1। আশা করি তোমরা বুঝতেছো। এইবার যে প্রশ্নটা দেখো, এত এবং এত সরল রেখা ছেদবিন্দু এবং এক্স অক্ষের সমান্তরাল, বলতেছে দুইটি সরল রেখা থাকবে, এই সরল রেখা দুইটির এই যে ছেদবিন্দু যে দুটি পয়েন্টে ছেদ করছে ছেদবিন্দু দিয়ে যাবে এবং এই যে এক্স অক্ষ, এক্স অক্ষের সমান্তরাল হবে, এই যে সিডি সরল রেখাটির সমীকরণ তুমি বের করো। এটা হচ্ছে থিওরি। এখন এইরকম প্রশ্ন ঢাবিতে এসেছে কি না, আপনি কেন এই প্রশ্নটা চুজ করলেন বা কেনই দিলেন? কারণ ঢাবিতে এসেছে ভাই এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এসেছে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় এক্স অক্ষের সমান্তরাল এত এত বিন্দু দিয়ে ছেদবিন্দু দিয়ে সরলরেখার সমীকরণ কোনটি, এবং এক্স এর জায়গায় শুধু ওয়াই করে দিয়েছে, সেম আর একটা প্রশ্ন দিয়েছে, বলছে সমীকরণ কোনটি, 17-18 সেশন। এই 17-18 সেশনের প্রশ্নটা আবার দেখো এই 23-24 সেশনে তুলে দিয়েছে তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাই বোনদের। তাহলে দেখছো, this is the road map, this is the plan, তুমি কি করবে এটা বলে দিবে, এটা কথা বলাবে তোমাকে। ওকে, আচ্ছা তার মানে দেখো এটা কত ইজি। এখন এটা আবার শর্টকাট আছে ভাই, ঢাবিতে আসা প্রশ্নগুলো তুমি যদি শর্টকাট জানো তাহলে ইনাফ। আজ এটা কিছু শর্টকাট জানলে হবে না, যেগুলো তোমার পরীক্ষার হলে মনে থাকবে না। এই শর্টকাট হচ্ছে কি দেখো, যে যে অক্ষের সমান্তরাল বলবে তাকে তোমাকে ভেনিশ করে দিতে হবে। ওকে, তাহলে এখানে যেহেতু এক্স অক্ষের সমান্তরাল বলছে তাহলে এক্স কে মাইনাস করে দিতে হবে, মানে এক্স কে কাট করে দিতে হবে। তাহলে কাট করার উপায় কি, আমি এখানে দেখলাম এক্স আছে প্লাস, এখানে এক্স আছে মাইনাস, তাহলে কাটাকাটি চলে যাবে, তাহলে কাটাকাটি তাহলে বাদ চলে গেল, তাহলে ওয়াই ওয়াই 2 ওয়াই, তাহলে ওয়াই এর মান কত হচ্ছে 3 আর 1 4, ওয়াই ইকুয়াল টু 2, তাহলে আনসার কত এটা। ওকে, আর এটা তোমাদের বাইরের কাছে, এটা দেখি তোমাদের কে পারো। ওকে, পরের প্রশ্নটা দেখো, মধ্যবর্তী কোণ।
এই মধ্যবর্তী কোণ অনেক স্টাইলে করা যায়, আমি কোনগুলো শিখবো ভাইয়া? দেখো এই মধ্যবর্তী কোণ কিভাবে আসে, দেখো এই মধ্যবর্তী কোণ হতে পারে দুইটা ইকুয়েশন থাকতে পারে, যে দুইটা real equation y equal to 3x plus 7 y minus x equal to 8, অন্তর্ভুক্তি সূক্ষ্মকোণের মান কত? তাহলে এখানে দুইটা কিন্তু রিয়েল ইকুয়েশন আছে একবারে, মানে y equal to mx plus c আকারে আছে। অথবা থাকতে পারে দেখো একটা y অক্ষের সমান্তরাল থাকতে পারে, অথবা একটা x অক্ষের সমান্তরাল থাকতে পারে, এভাবে পার্টিকুলার একটা অক্ষের সমান্তরাল থাকতে পারে। এগুলো বেশি আসে, কারণ কেন? এগুলো খুব ইজিলি করা যায় উইদাউট সূত্র দিয়ে। যদি তোমাকে দুইটা মানে বড় সমীকরণ থাকে সেগুলোর যদি বের করতে বলে, তোমরা দেখো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় 8-19 সেশন এসেছে, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 15-16 সেশন এসেছে। তোমরা জানো যে এই যে y equal to mx আকারে সাজালে, আমি এটা একটু পরে করাবো, সাজালে এটা হচ্ছে ঢালের মান, এই যে x এর সাথে যেটা থাকে সেটা ঢালের মান, তাহলে এটা m1 এটা m2। তারপর তোমরা সূত্র জানো tan inverse m1 minus m2 1 plus m1 m2, okay? তাহলে tan inverse মানগুলো বসিয়ে দিলাম, tan inverse 4/3। এখন দেখো অনেকেই বলবে যে বাবা ক্যালকুলেটর নাই, এটা আমি কিভাবে করব? তারা দেখো অপশনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় এমনভাবে রেখেছে অপশনগুলো যে দেখো tan inverse 3/4 এভাবে অপশনগুলো রেখেছে, তোমার ক্যালকুলেটর লাগবে না, ওকে? এবার পরবর্তী শিফটে দেখছো কত সুন্দরভাবে আমি একটা সাথে একটা লিঙ্ক করে অ্যাসোসিয়েটেড করেছি যে মধ্যবর্তী কোণ থেকে শুধু কত স্টাইলের প্রশ্নগুলো আসতে পারে। একটা ডিরেক্ট ইকুয়েশন দিতে পারে, আরেকটা দেখো খালি এই যে x equal to a y equal to b, Dhaka বিশ্ববিদ্যালয় দেখো কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো তোমাকে রিড করবে। ভাইয়া এটা কি আপনার শিটে আছে বা অ্যানালাইসিস শিটে রয়েছে, এই টপিকটা কেন থাকবে না? দেখো টাইপ 5 ঢাকা বিশ্ববিদ্যালয় x equal to a দিয়ে প্রশ্ন করেছে, সেম ইকুয়েশন, রেখাদ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণের মান কত? এবার শুধু এই y equal to b করে দিয়েছে, x equal to y এর জায়গায় y equal to b করে দিয়েছে। আমি যে বারবার বলতেছি যে টপিক সেম রাখে, জাস্ট টুইস্ট করে দেয় প্রশ্নগুলো, এটাই মনেকে মনে করে না ভাই কি দিয়ে পড়াইছেন আপনি, মানে কি পড়িয়েছেন, আসলো না কেন? এই যে ওরা বুঝে না, কারণ ওরা তো টপিক ধরে পড়াশোনা করেনি, তখন ওই জন্য বলে যে ভাই এগুলো থেকে কমন পড়ে নাই, কিন্তু দেখো কিভাবে লুকিয়ে থাকে কমনগুলো, ওকে? এই 16-17 সেশনের প্রশ্নটা আসলে 18-19 সেশনে তুলে দিয়েছে। তাহলে আমি এখান থেকে একটা রোড ম্যাপ পেলাম, এবার আমি সমাধান করবো। দেখো তাহলে এখানে কিভাবে সমাধান করা যায়, দেখো এই যে √3x minus y plus 1 রেখা দ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণ কত? তাহলে আমি আগে অঙ্কন করতে পারতে হবে, যে আমি আগে অঙ্কন করি, এই যে সরল রেখাটা আগে অঙ্কন করলাম এটা, তারপর x equal to a না, x equal to a অঙ্কন করলাম। দেখো তাহলে এই দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণ কোনটা, এইটা, এই যে এটা দেখো, এটা আবার দেখো এটা যেহেতু x equal to a, এটাকে 90 ডিগ্রি তৈরি করছে, তাই না? তাহলে এটা 90, আর আমাকে এখন বের করতে হবে এই যে এইটা, আমি এটা বের করবো না, আমি বের করবো এইটা। তাহলে আমি 90 থেকে এটা যদি মাইনাস করে দিই আমি এটা পেয়ে যাবো। কিভাবে দেখো খালি এটা বের করি, আর আমরা তো জানি যে ঢাল কিভাবে বের করে, কোনো একটা সরল রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোনো উৎপন্ন তাকে ঢাল বলে, আর ঢাল একটা ইকুয়েশন থেকে বের করা খুবই সহজ, y equal to mx plus c আকারে সাজিয়ে নিতে হয়। তাহলে দেখো এটাকে আমি y equal to mx plus c আকারে সাজিয়ে নিলাম, তাহলে m এর মান কি, এই যে m এর মান পেয়ে গেলাম আমি √3, তাহলে tan theta equal to কি √3, কারণ আমি ঢালের আরেকটা সূত্র কি জানি একটু পরে পড়াচ্ছি যে m equal to tan theta। তাহলে এখান থেকে y equal to mx plus c আকারে সাজিয়ে নিয়ে m এর মান পেলাম আমি √3 মানে ঢালের মান, তাহলে এখানে ঢালের মান বসিয়ে দিই √3, এখান থেকে আমাকে থিটার মানটা বের হয়ে যায় 60 ডিগ্রি। তার মানে এই সরল রেখাটা এই এক্স অক্ষের ধনাত্মক সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। তাহলে টোটাল 90 থেকে আমি যদি 60 বাদ দিই এটা কত হবে 30। খুবই ইজি, খুব তাড়াতাড়ি করা যায়। এবার পরের প্রশ্নটা কিভাবে শিফট করে দিয়েছে শুধু, এবার y equal to b দিয়েছে, মানে এই সরল রেখাটা, আর সেম আর ওই সরলরেখাটাই রেখেছি, মানে এইটা। এবার দেখো এদের মধ্যবর্তী কোণ কোনটা, এইটা, কিন্তু আমি তো এটা বের করতে পারবো না, কোনো ওয়ে নেই, আছে অনেক সময় সাপেক্ষ, ওই যে এটার মধ্যে বের করতে হবে, কিন্তু এত সময় নিব না আমি। দেখো আমি বের করবো কি, এই যে সরলরেখাটাই, এই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করে, একটু আগে তো বের করলাম কত, 60, তাই না? কারণ কি ঢাল দিয়ে, তাহলে এটা যদি 60 হয় বলো তো এইটা এটা একান্তর কোণ না, কারণ এটা কি সমান্তরাল, তাহলে এটা যদি 60 হয় এটা কত হবে, এটা হবে 60। ওকে, তো দেখো এই সূত্র ইউজ না করেই সেন্স খাটিয়ে এই গ্রাফগুলো আঁকার মাধ্যমে তুমি কত সহজে এটাকে আনসার করতে পারো। ওকে, এবার আসো মূলবিন্দুগামী এবং এক্স অক্ষের সাথে 135 ডিগ্রি কোণ উৎপন্নকারী সরলরেখার সমীকরণ বের করো। আমরা জানি যদি কোনো সরলরেখা মূলবিন্দুগামী হয় তাহলে তার সমীকরণ কি, y equal to mx, এই যে প্লাস সিটা কিন্তু থাকে না যদি মূলবিন্দুগামী হয়। মূলবিন্দুগামী হলে এই যেভাবে যাবে, মানে ওয়াই অক্ষের ছেদাংশ থাকবে না। আর যদি মূলবিন্দুগামী না হয় তাহলে y equal to mx plus c, এই যে একটা ছেদাংশ থাকবে ওয়াই অক্ষের। তাহলে মূলবিন্দুগামী হয় সমীকরণটি হচ্ছে y equal to mx। তাহলে এবার দেখি এম এর মান আমাকে পেলেই হয়ে যাবে। এখন এম এর মান ওরা ইনডিরেক্টলি দিয়ে দিয়েছে, এই যে 135 ডিগ্রি কোণ উৎপন্ন করে সরলরেখার সাথে এক্স অক্ষের সাথে। আমরা জানি এক্স অক্ষের সাথে কোনো সরলরেখা যে কোণটা উৎপন্ন করে সেটাই ঢাল। তাহলে এম এর মানটা আমরা পেয়ে যাবো কিভাবে, দেখো এই যে m equal to tan theta, থিটার মান ওরা দিয়ে দিয়েছে 135 ডিগ্রি, জাস্ট 135 ডিগ্রি মাইনাস 1, তাহলে মাইনাস 1 এক্স, তাহলে y plus x equal to এটা ইকুয়েশনটা তোমরা পেয়ে গেলে। আশা করি এটা এসেছে আবার দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে 14-15 সেশনে। চিন্তা করছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে 16-17 একটা প্রশ্ন এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 18-19 সেশনে একটা প্রশ্ন এসেছে, সেম প্রশ্ন জাস্ট এক্স এর জায়গায় এ ওয়াই এর জায়গায় বি। তো এই জিনিসগুলোই তোমাদের আমি আসলে বোঝাতে চাচ্ছি এতদিন ধরে, কিন্তু তোমরা বুঝতেছো না। ওকে, এবার আসো ঢালের কনসেপ্টটা। এই ঢাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকবার প্রশ্ন করেছে এবং লম্ব দূরত্ব থেকে প্রশ্ন করেছে। কিভাবে বুঝলাম? ওই যে আবার সে আমার অ্যানালাইসিস শিটগুলো, তোমরা জানো যে এই অ্যানালাইসিস শিটগুলোই কিন্তু আসলেই সবকিছুই আমাকে ডিটারমিনেশন দিবে। দেখো y equal -5x plus 9 রেখার সাথে লম্ব রেখার নতি, এই যে মানে লম্ব রেখার নতি মানে ঢাল, এই যে জিনিসগুলো থেকে ঢাবি প্রশ্ন করেছে, এখান থেকে আমি বুঝে ফেললাম। তারপর আমাকে টপিক ক্লিয়ার করতে হবে। কিভাবে টপিক ক্লিয়ার করবো দেখো, ঢাল সংজ্ঞাটা বুঝতে হবে, এটা সারা জীবন তোমার কাজে লাগবে, যে কোনো Physics Chemistry বলো সবখানে কাজে লাগবে, গ্রাফ রিলেটেড যে কোনো জিনিস। তাহলে কোনো সরল রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সে কোণটা টেনজেন্ট মানকে ঢাল বলে। ওকে, ধনাত্মক দিকের সাথে, কিন্তু এই ধনাত্মক দিকের সাথে যে কোণটা উৎপন্ন করে। এখন এই ঢাল অনেকভাবে বের করা যায়। তুমি যদি কেউ যদি মান দিয়ে দেয় থিটা, তাহলে তুমি টেন থিটা দিয়ে ঢাল বের করতে পারো। তুমি একটা ইকুয়েশন থেকে ঢাল বের করতে পারো। যদি ইকুয়েশনটা মূলবিন্দুগামী হয়, y equal to mx হয়, তাহলে এক্স এর সাথে যেটা থাকবে সেটা ঢাল, এই যে এমটাই ঢাল। যদি সেটা মূলবিন্দুগামী না হয়, অন্য কিছুগামী হয়, যেটা এক্স অক্ষের ছেদাংশ থাকবে, ওয়াই অক্ষের ছেদাংশ থাকবে, y equal to mx plus c হয়, তাহলে এটা হচ্ছে ঢাল, এম এর সাথে যেটা থাকবে। অথবা কোনো একটা সরল রেখা দুইটা বিন্দু যদি তোমাকে দিয়ে দেয়, তাহলে দুইটা বিন্দু থেকে তুমি ঢাল বের করতে পারবে, y y minus y1 minus y2 x1 minus x2 দিয়ে ঢাল বের করতে পারবা। কতগুলো ওয়ে আছে, যেটা ইচ্ছা। এখন এখান থেকে একটা প্রশ্ন আসে যে একটা সমীকরণ তোমাকে যদি দেয়, বলে এই সমীকরণটা হচ্ছে এবি এবং আরেকটা সমীকরণ হচ্ছে সিডি, যদি বলে তাহলে এই দুইটা ঢালের রিলেশন কি হবে, তাহলে মনে রাখবা দুইটি সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে মনে রাখবা তাদের ঢাল দ্বয়ের গুণফল হয় -1। That means একটা যদি 5 হয় আরেকটা হবে অবশ্যই, আরেকটা ঢাল হবে অবশ্যই -5 বাই সরি 1/5, মানে রিভার্স এবং ঋণাত্মক, রিভার্স এবং ঋণাত্মক, মানে এক কথা সে তাদের ঢালদের গুণফলে -1, এটা মনে রাখলেই হবে। এখন দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছে 14-15 সেশনে যে এই যে একটা সরলরেখার ঢাল কত। তাহলে আমরা জানি একটা সরলরেখার ঢাল বের করা মানে কি, y equal to mx plus c আকারে সাজিয়ে নেওয়া। তাহলে সাজিয়ে নাও, তাহলে 4yটাকে এই পাশে নিয়ে আসলাম, এটাকে এই পাশে করলাম, 4টাকে ভাগ করে দিলাম, মানে ওয়াইটাকে ফ্রি করতে হবে, তার মানে y equal to mx plus c, তার মানে 3/4, এটা যেটা থাকবে এটা আনসার, তাহলে 3/4 কোনটা এটা। এবার আসো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা এসেছে, একটা ইকুয়েশন দিয়েছে রেখার সাথে লম্ব রতিরেখার সমীকরণ বলো, বলতেছে এটা একটা ইকুয়েশন, এই ইকুয়েশনটার সাথে একটা ইকুয়েশন আছে লম্ব, তার ঢাল কত হবে? খুবই ইজি, আমি তো একটু আগে বললাম যেটার সাথে যদি আরেকটা রেখা থাকে যেটা এটার সাথে লম্ব, তাহলে তার দুইটি, সে দুইটি রেখার ঢালের গুণফল হবে -1, তাহলে এটার ঢাল কত -5, এই যে m1 -5, আর এটার এই সরলরেখাটার আমি ঢাল ধরলাম মনে মনে যে x, তাহলে এই দুইটার গুণফল কত হবে -1, তাহলে x এর মান বের করে ফেললাম 1/5। ওই যে আমি বললাম উল্টা এবং রিভার্স হবে, -5 না, এটার উল্টা কত হবে 1/5, এবং চিহ্নটা চেঞ্জ হয়ে যায় মাইনাসটা প্লাস হয়ে গেছে 1/5, এটা শর্টকাট। ওকে, আচ্ছা এবার আসো এটার সাথে রিলেটেড করা যায় আবার যে সমরেখ, এই যে একটা রেখা যদি থাকে এইভাবে, মনে করো এটা যদি রেখা হয়, তাহলে এই রেখাটার উপরে যতগুলো বিন্দু থাকবে সবগুলো বিন্দুর ঢাল কি হবে বলো, সমান হবে না? সমান হবে তো। এই জিনিসটাকে বলা হচ্ছে সমরেখ, মানে এই সত্যটা কি, তাহলে কোনো বিন্দুগুলো যদি সমরেখ হয় ওই বিন্দুগুলো দ্বারা ঢাল অলওয়েজ কি থাকবে, সমান থাকবে, অথবা ওই বিন্দুগুলো দ্বারা ত্রিভুজ অঙ্কন করা যাবে না, যাবে, এই একটা সরলরেখার মধ্যে ত্রিভুজ অঙ্কন করতে পারো, তার মানে এই বিন্দুগুলো দ্বারা অ্যাসোসিয়েটেড যে ক্ষেত্রফল সেটা শূন্য আসবে। দুইটা ওয়ে আছে, একটা তুমি ঢাল বের করে শূন্য ধরতে পারো, অথবা এই যে ক্ষেত্রফল বের করে শূন্য ধরতে পারো, কারণ কি এখান থেকে কোনো ত্রিভুজ বা কোনো ক্ষেত্র অঙ্কন করা যাবে না। সে 10-এর অ্যান্সারটা কি হবে তোমরা কমেন্ট করে জানাও। ওকে, তারপরে আসো যে লম্ব দূরত্ব একটা টাইপ আছে, এই লম্ব দূরত্বটা ভাই কেন নিলেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করেছে ভাই, এত কথা নাই, আমাকে এখান থেকে রোড ম্যাপটা পেয়েছি 7 8 2 3 2 3 18 19, এখান থেকে ঢাবি প্রশ্ন করেছে ভাই, এই জন্য নিয়েছি। আচ্ছা তার মানে দেখো এই যে, তার মানে আমি যে বারবার বলতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছর প্রশ্নগুলো কেউ যদি করে তার ওই অধ্যায়ের কোনো কিছু বাকি থাকবে না, একটু পরে ফিল পাবা কোনো কিছু বাকি থাকে কিনা কমেন্ট করে জানাবা, ম্যাক্সিমামে কিন্তু উঠে চলে এসেছে, দুই একটা থাকলে সেগুলো সূত্রগুলো জাস্ট জেনে নেওয়া। ওকে, আচ্ছা এবার দেখো কোনো ত্রিভুজ, কোনো সরলরেখা দুটি পরস্পর যদি সমান্তরাল হয় কিভাবে বুঝবে, ওর প্রশ্নকর্তা কিন্তু বলে দিবে না যে তারা সমান্তরাল, ডিরেক্ট বলবে যে এই দুইটা সরলরেখা আছে, এই রেখা দুটির মধ্যবর্তী দূরত্ব কত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 9 9 রাজশাহী বিশ্ববিদ্যালয় 13 14 সেশনে এসেছে। এখন এই দুটো সমান্তরাল আগে বুঝতে হবে আমাকে, তারপর আমি সমান্তরাল দিয়ে সূত্র ফেলাবো। সমান্তরাল বোঝার উপায় হচ্ছে এই যে এক্স এবং ওয়াই এর সহগগুলো সেম হবে, যখন সেম থাকলো আমি বুঝে নিলাম এটা সমান্তরাল। আর সমান্তরাল রেখাদের মধ্যবর্তী দূরত্ব বের করা খুবই ইজি, সেটা হচ্ছে C2 minus C1 root over A square plus B square. A square A B মান কি, এ বি মানে হচ্ছে এক্স এর সহগ আর ওয়াই এর সহগ, আর C2 minus C1 মানে কি, এই যে তাদের এই যে কি জানি বলে যে ধ্রুবক পদগুলো আছে, তাহলে C2 minus C1 বসিয়ে দিলাম, 29 মাইনাস -2 চলে আসলো আনসার। এবার আসলে লম্ব দূরত্ব, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা প্রশ্ন করেছিল যে ইউতে, সেটা হচ্ছে 0 0 বিন্দু থেকে এত রেখা সর্বনিম্ন দূরত্ব কত।
এক্স্যাক্টলি এখানে তো ভাই কিছুই বলা নাই, লম্ব দূরত্ব বলা নাই অথবা সমান্তরাল মধ্যবর্তী দূরত্ব এটা বলা নাই, তাহলে আমি কিভাবে করবো? এই যে একটা হিংস দিয়ে দিয়েছে সর্বনিম্ন দূরত্ব, সর্বনিম্ন দূরত্ব মানে বুঝো, সর্বনিম্ন দূরত্ব মানে হচ্ছে এই যে লম্ব দূরত্ব, ওকে, কারণ লম্বভাবে গেলেই এটা সর্বনিম্ন দূরত্ব হয়। আমি যদি আঁকা বাঁকা করে যাই এটা কি সর্বনিম্ন দূরত্ব হবে? তাহলে এখানে লম্ব দূরত্ব বের করতে বলেছে, কিন্তু সমান্তরাল না, একটা বিন্দু থেকে। তাহলে একটা বিন্দু থেকে কোনো সরল রেখার যদি দূরত্ব বের করতে হয়, ওই বিন্দু দ্বারা ওই সরল রেখাটাকে সিদ্ধ করতে হয়, তারপরে রুট ওভার নিচে এক্স এর সহগ ওয়াই এর সহগ বের করতে হয়, এবং সেই বিন্দুটা যদি মূল বিন্দু হয় 0 0 হয়, তাহলে ডিরেক্ট এভাবে সূত্র মনে রাখবা, এই C root over A square plus B square, C মানে এটা সহগ, এই যে সরি এটা ধ্রুবক পথ, এই ধ্রুবক পথ কত 1, আর নিচে এক্স এবং ওয়াই এর সহগের উপর স্কয়ার 1 is 1/√2, কত ইজি। আরেকভাবে আসতে পারে, এক্স অক্ষ এবং এত বিন্দু এবং এত বিন্দু থেকে দূরত্ব সমান হলে এর মান কত? বলা হচ্ছে একটা বিন্দু ওরা নিচ্ছে 4, a, এই যে 4, a, বলতেছে এই বিন্দুটা এক্স অক্ষ থেকে যে দূরত্বটা হবে এবং 3, 2 বিন্দু থেকে যে দূরত্বটা হবে এই দূরত্ব দুটো সমান বলতেছে, তাহলে এর মান কত? তাহলে কত ইজি না? এটা কিন্তু অনেকে বুঝে না যে এক্স অক্ষ দূরত্ব মানে ওয়াই এর মানটা, তাহলে এই যে এক্স অক্ষ থেকে যে দূরত্ব মানে এটা কিন্তু ওয়াই এর মান, মানে এই যে এটাকে বোঝায়, তাহলে এই দুটো সমান বলছে। তাহলে এক্স অক্ষ থেকে এটা দূরত্ব কত হবে? এক্স অক্ষ থেকে এটা দূরত্ব হচ্ছে এ এর মান, মানে ওয়াই এর ভ্যালুটাই, তাহলে এই বসিয়ে দিলাম। আর এই দুইটা বিন্দু দূরত্ব তোমরা জানো কিভাবে বের করতে হয়, দুটা বিন্দু দূরত্ব বসিয়ে দিয়ে এর মান বের করে ফেলো। এটাই হচ্ছে ট্রিক্স। আরো কিছু জিনিস আছে, আমি এটা জাস্ট বলে দিব, যেমন তোমাদের যে ভর কেন্দ্রের সূত্রটা আছে, তারপর এক্স ইকুয়াল টু কস আলফার একটা সূত্র আছে, ওটা দেখে নিবে। তারপর আরেকটা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দেখো কেইউতে এসেছিল, এটা অনেক সুন্দর, এটাকে আমি বলি যে কম কম বেশি বেশি থিওরি। একটা রম্বস দিয়ে দিবে, তিন বাহুর তিনটা বিন্দু দিয়ে দিবে, আর একটা বাহুর স্থানাঙ্কটা বের করতে বলবে, সেটা আরেকটা কোণের একটা পয়েন্টের আর কি। এই কোণের স্থানাঙ্কটা বের করতে কত ইজি দেখো, বলতেছে এই যে সি ইকুয়াল টু what বলতেছে ঢাকা ইউনিভার্সিটি 17-18। দেখো এই 2 থেকে 5 কত বড়? 3, 5 থেকে 9 কত বড়? 4, তাহলে এখানে 3 বড়, এখানে 4 বড়, এটা সেম কাহিনী। তাহলে 6 থেকে এটা কত বড় হবে? অবশ্যই 3 বড় হতে হবে, কারণ এই দুইটা কি সমান এবং সমান্তরাল। যদি এটা বজায় রাখতে চায় তাহলে এটাকেও 3 বড় হইতে হবে। তাহলে এটা যেহেতু 3 বড় ছিল, এটাও 3 বড় থাকবে। 6 থেকে 3 যোগ করো 9, এটা 5 থেকে কত হয়েছে? 9, 4 বাড়ছে না, এটাও 8 থেকে 4 বাড়বে, তাহলে এটা কত হবে? 12, তাহলে 9 12। ওকে, তো আশা করি এই যে আমার এই যে রোড ম্যাপটা কিভাবে কাজে দিচ্ছে আশা করি তোমরা বুঝতেছো। আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করি, কিন্তু তোমরা বুঝো না ভাই এগুলো সমাধান করো, এগুলো কি করো, এর সমাধান তুমি করবে, তুমি জাস্ট টাইপগুলো এখান থেকে ইয়ে করো। এখন হয়তো অনেকটাই বুঝেছো, এত পরিশ্রম ভাই কেউ করবে না, আমি চেষ্টা করতেছি সর্বোচ্চ লেভেলের কিভাবে তোমাদের হেল্প করা যায় কোনো কোর্স ছাড়াই। তারপরেও তোমরা আসলে কমেন্ট করতেছো না যে ভাই এগুলো হেল্প হচ্ছে কিনা। একসময় আমিও হতাশ হয়ে যাই যে আসলে তোমাদের এগুলো হেল্প হচ্ছে কিনা। এবার কমেন্ট দেখতে চাই সবারই, যারাই ভিউ করবে যে এটা আসলে কাজে দিয়েছে কি না। ওকে, শেষ মুহূর্তে এটা কতটুকু কাজে দেয় তোমরা অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি পরবর্তীতে ক্যালকুলাস সবগুলোই এত সুন্দরভাবে কেউ পরিশ্রম করে ভাই বিনা কোর্সে কেউ দিবে না। আশা করি তোমরা সংরক্ষণ করে নেবে শিটগুলো, শেষ মুহূর্তে এগুলো তোমাদের একটা ট্রাম্প কার্ড হতে পারে।